আরামবাগ-বর্ধমান রোডে বাবলার ঢালে দুই বাইকে মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক যুবক। আরামবাগ ভাটার মোড়ের কাছে বাবলার ঢালে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক যুবককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলেন আরামবাগের দমকলের কর্মীরা। জানা গেছে, আরামবাগ-বর্ধমান রোডে ভাটার মোড়ের দিক থেকে আরামবাগের দিকে এবং আরামবাগ থেকে বর্ধমান রোডের দিকে আসা দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় বাবলার ঢালের কাছে। স্থানীয় এক ব্যক্তি ও দমকলের এক কর্মী জানান, দুটি বাইকের সংঘর্ষ থেকে আরামবাগের ৮ নম্বর ওয়ার্ডের অর্জুনবেড়ের এক যুবক, যার নাম জানান শেখ আসলাম, ওই বছর ২৫-এর ওই যুবক গুরুতর জখম অবস্থায় নাকি পড়েছিলেন। তাকে দমকলের কর্মীরা উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। শুনুন আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে কে কি বললেন।
পাটা একবারে কি গুঁড়ো হয়ে গেছে গো রে বাবা রে। হ্যাঁ, কি করে ভালো হবে গো ভাই? যা একটু মুখে জল যা, কে দিয়েছে না দেয় না, যা একটু যা, পূজা চলে গেছে, পূজা চলে গেছে।
জানতে পারলেন?
আমরা যেটা জানতে পারলাম যে হচ্ছে দুটো মোটর সাইকেলে কলিশন হয়েছে, ঠিক আছে। কলিশন হয়ে আমরা হচ্ছে স্পটে দেখলাম যে ব্যাডলি ইনজিওর্ড অবস্থাতে পড়ে আছে। আমরা মানে হচ্ছে ব্রিগেড হচ্ছে রেস্কিউ করে এই হচ্ছে হসপিটালে নিয়ে এলাম।
কি নাম জানা গেছে?
নাম হচ্ছে নাম হচ্ছে শেখ আসলাম,
বাড়ি?
বাড়ি অর্জুনপাড়া, ওয়ার্ড নাম্বার 8,
বয়স আনুমানিক কত হবে?
25।
স্যার, কজনকে মোট এনেছেন?
একজনই।
একজনই এসছে। বাইকগুলো ওখানেই পড়ে আছে।
বাইক কিন্তু আমরা দেখতে পাইনি, ঠিক আছে। আমরা খুব তাড়াহুড়োর মাথায় একদম মানে ইনস্ট্যান্টলি আমরা ওখান থেকে রেস্কিউ করে আমাদের ব্রিগেড ভেহিকেলে আমরা এসে এখানে হচ্ছে অ্যাডমিট করিয়ে নিই।
স্যার, আপনার পরিচয় স্যার?
কোনখানটা হয়েছে স্যার?
এটা হয়েছে আপনার লেফট লেগে হয়েছে, লেফট লেগ।
স্থানটা কোথায়?
হ্যাঁ
বাবলার ডাল, বাবলার ডালে হয়েছে?
ঘটনাটা যেই জায়গায় ঘটেছে স্যার, সেই জায়গাটার নামটা কিছু জানা গেছে?
হ্যাঁ, না সেটা এই মুহূর্তে আমরা মানে হচ্ছে জায়গাটার নামটা ঠিক এক্স্যাক্টলি আমি এ করতে পারছি না।
নাই।
আমার যিনি আরেকজন যিনি আছেন তিনি মানে হচ্ছে স্থানের নামটা বলতে পারবেন।
স্যার, আপনার পরিচয়?
স্যার, আপনার পরিচয়?
আমি sub officer Kamlesh Adhikari, Arambagh fire station.
Kamlesh Adhikari.
হ্যাঁ।
Thank you sir.
ঘটেছে?
ঘটনাটা আমি প্রত্যক্ষদর্শী নই, আমি আরামবাগে ছিলাম, খবর শুনে ছুটে এলাম।
হুম।
তো উনি যিনি আহত হয়েছেন উনি ভাটার মোড় থেকে আরামবাগের দিকে বাইক নিয়ে আসছিলেন এবং আরামবাগের দিক থেকে বর্ধমানের দিকে কোনো বাইক যাচ্ছিল।
আচ্ছা।
সেই মুহূর্তে
মানে একটা আরামবাগের দিক থেকে যাচ্ছিল বর্ধমান, একটা ওই দিক থেকে আরামবাগের দিকে আসছিলেন।
উনি আরামবাগ আসছিলেন এবং বাবলার ডাল সংলগ্ন কোনো একটা জায়গায় দুজনের সংঘর্ষ হয় বাইকে বাইকে এবং এ গুরুতর জখম হয়।
হুম।
আরামবাগ ফায়ার ব্রিগেড ওনাকে নিয়ে এসে আরামবাগে ভর্তি করে।
আচ্ছা, যিনি আহত হয়েছেন শুধুমাত্র একজনই আহত হয়েছেন?
একজনই আহত হয়েছে এই মুহূর্তে।
দুটো বাইকে কি দুজন ছিলেন? আরেকজন মানে কতটা?
সে কী অবস্থা আছে জানা না, এখন এনাকে ভর্তি করা হয়েছে, ইনি আহত।
হ্যাঁ, যিনি আহত তার নাম কি?
মোহাম্মদ আসলাম,
মোহাম্মদ আসলাম। বাড়ি কোথায় জানা গেছে?
8 নম্বর ওয়ার্ড, অর্জুনপাড়া। 8 নম্বর,
অর্জুনপাড়া ৮ নম্বর ওয়ার্ড। একাই ছিলেন বাইকে?
হ্যাঁ একাই।
আর যে জায়গায় ঘটনাটা ঘটেছে কোন জায়গাতে হয়েছে এটা?
ওটা এই বাবলার ডাল সংলগ্ন কোনো একটা আশপাশে হবে।
আচ্ছা। আরেকটা যেটা বিষয় যে পরিস্থিতি ঘটনা, যে কোনো ঠাকুর বিসর্জন হচ্ছিল এরকম কিছু না, এমনি জাস্ট যাতায়াত?
যাতায়াত ছিল, উনি তো আমাদের ম্যাডাম বিসর্জনের এতে ছিলেন না।
আচ্ছা। আপনার কেউ হয়?
আমার পাশের বাড়ি।
পাশের বাড়িতে। আপনার নাম কি?
আমার নাম শেখ নিজাম।
আরামবাগ থানা পুলিশ গেছে নাকি ওই জায়গাতে?
আমরা তো এখানে এসে চলে এসেছি ওনাকে নিয়ে, সেই মুহূর্তে তারপরে যে পৌঁছেছে কিনা জানি না। তবে ফায়ার ব্রিগেড ওনাকে দ্রুত নিয়ে এসে আরামবাগ হসপিটালে অ্যাডমিট করে, দ্রুততার সাথে আরামবাগে হসপিটাল নিয়ে এসে অ্যাডমিট করে।
মানে ফায়ার ব্রিগেড খুব তৎপর কাজ করেছে একদম। আচ্ছা। আপনার নাম?
শেখ নিজাম, 8 নম্বর ওয়ার্ড, অর্জুন।
বাড়ি?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.